Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও শরীরের দিক থেকে ভালো আছি, কিন্তু মনের দিক দিয়ে একদমই ভালো নেই। মানে কি বলবো, মন মেজাজ একদমই ভালো না। পরশু দিন থেকে ছেলেটার খুব শরীর খারাপ, মানে পরশু দিন রাতে থেকে হালকা জ্বর এসেছিলো, তখন অতটা জ্বর মানে 99 এরকম ছিল। কালকে সারাটা দিন ছেলেটার প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছে। তো রাতের দিকে কি বলবো, রাতে মানে সারাদিন বলতে তোমার দিনের বেলার দিকেও হালকা পাতলাই জ্বরটা ছিল। তারপর ওর বাবা গিয়ে শিশু ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো, নিয়ে ওষুধ টষুধ নিয়ে আসলো। সেই বিকালের দিকে একটু জ্বরটা উঠেছিল। তারপরে রাতের দিকে জানো সে 103 জ্বর ছেলের। কোনো দিনও ছেলের এত জ্বর ওঠেনি, মানে কি বলবো, মানে আমাদের তো চিন্তায় রাতে কালকে ঘুমই হয়নি, আর ওর বাবাও কালকে সারা রাত ঘুমাতে পারেনি। সে তারপরে রাতের বেলা তোমার হচ্ছে মাথা টাথা ধুইয়ে দিলাম, গা হাত পা এই শীতের মধ্যে গা হাত পা সব মুছিয়ে দিলাম ছেলেকে। তারপরে মানে অত রাত তখন মানে 1:30 2টো বাজে, মানে একবার ওষুধ খাইয়ে শুয়েছি, তখন মানে হালকা পাতলা মানে জ্বরটা মানে নেমে গেছিলো, মানে হালকা জ্বর ছিল। তারপরে রাতেরবেলা গায়ে হাত দিয়ে দেখছি পুরো গা পুড়ে যাচ্ছে, তারপরে মাপিয়ে দেখি এত জ্বর। তারপরে সেই রাতেরবেলা আবার ওষুধ খাইয়ে দিলাম। তো দেখো এখন শুয়ে আছে, ওকে আর ডাকিনি। এখন গায়ে হাত দিয়ে দেখলাম যে হালকা জ্বর আছে, মানে জ্বরটা উঠছে আবার কমে যাচ্ছে, বুঝেছো? মানে ওষুধ খাইলে কমে যাচ্ছে আবার উঠছে। তো মানে ডাক্তার বলেছে যে 3 দিনের মতো জ্বরটা থাকবে, মানে 3 দিনের মধ্যে কমে যাবে জ্বরটা, তাই বলেছে। তবুও কী বলতো, এতটা জ্বর তো কখনো ওঠেনি না, তার তো টেনশন হয়। আর জানোই তো মানে বাচ্চাদের কিছু হলে মা বাবার যে কীরকম লাগে, শুধু মা বাবার বলে না, বাড়ির সবারই খুব খারাপ লাগে। কালকে তো সারাদিন ফোনটা হাতে নিতে পারিনি, মানে কি বলবো, ফোন কি হাতে নেবো, তখন কি আর ফোন ইসে করতে ভালো লাগে? এদিকে ওর শরীর ভালো না, ওর পাশে থাকতে হচ্ছে, এদিকে রান্না টান্না করতে হচ্ছে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম। তো আজকে একটা ভাই আসছে আমাদের বাড়িতে। তো তোমরা ভাইটাকে অনেকে চেনো, আবার অনেকে চেনো না। তো আসলে অবশ্যই তোমাদের সাথে দেখাবো ওকে। শুনুর কবে থেকে ইচ্ছা জানো, মামা আসবে, মামাকে নিয়ে ঘুরতে টুরতে যাবে, কিন্তু ছেলেটার শরীরটা খারাপ হয়ে গেল হট করে। মানে কি বলতো, ওর সাথে মানে ও রক্তের সম্পর্ক নেই ওর সাথে, কিন্তু রক্তের সম্পর্ক থেকেও মানে বলে না, কিছু কিছু মানুষের সাথে রক্তের সম্পর্ক থাকলেও কিছু কিছু মানুষ না থাকলেও আপন হয়ে যায়, সেরকমই মানে আপন। তো মানে কি বলবো, ভাই বোনের সম্পর্ক। আর আমার ছেলে তো পুরো মামা মামা করে, আর ও ভাগ্নে ভাগ্নে করে, তোমাদের দাদা ভাইকে দাদা দাদা করে ডাকে, মানে খুব ভালো।
তো ঠিক আছে, ও বলেছে তো সকালবেলা, কালকে তো মানে কালকে রাতে ফোন করেছিলাম, বললো 8:30 ট্রেন ধরবে, এখন জানি না কখন আসবে। ওকে সকালে এখনও ফোন করা হয়নি, তো ফোন করব। তোমাদের দাদাভাই বাজারে গেছে, যে সকাল কালকে রাতে তোর ঘুমই হয়নি, মানে বাজারে গেছে বলতে সকালটা আড়তে যায়, তো সেখানে কাজ মানে কাজে গেছে, তো এখনও আসেনি, ও আসবে, আসলে দেখি কী বাজার টাজার করে। মানে ছেলের ভালো শরীর ভালো না, সত্যি মন টন কিছুই ভালো লাগছে না। ঠিক আছে, দেখতে থাকো, কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসে, তো চিংড়ি মাছটাই করব। আর ওকে ফোন করেছিলাম, ও বললো 8:30 ট্রেনটা ধরতে পারিনি, উঠতে মানে দেরি হয়ে গেছে, তো বলছিলো যে 12টা ট্রেনটা আসবে। আর আমাদের এখানে তো লোকাল ট্রেনে আসতে হয়। তো দেখো আর নিয়ে এসে বাটা মাছ, বাটা মাছটা নিয়ে এসে, আর হচ্ছে কাতলা কাটা মাছ নিয়ে এসে। আজকে আর মাংস করবো না, যেহেতু ও আরেকদিন থাকবে, তো তার জন্য ভাবছি পরের দিন করবো মাংসটা। আর হচ্ছে এখানে না ভেটকি মাছের মাথা নিয়ে এসে, তো এটা আমাদের জন্যই নিয়ে এসেছিলো। তো মানে আমি না একটা দিদিভাই ইউটিউবে রান্না করছিলো, আমার নাকি দেখে খুব সত্যি কী বলবো খেতে খুব ইচ্ছা করছিলো ভেটকি মাছের মাথা। তো তার জন্যে তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো তাই নিয়ে এসেছিলো ভেটকি মাছের মাথাটা। আর দেখো রান্নাবান্না কমপ্লিট, সেইভাবে রান্নার সময় কিছু শেয়ার করতে পারিনি, ছেলেটার এত শরীর খারাপ, বারবার করে ওর মাথায় জলপট্টি দিচ্ছিলাম আর এদিকে রান্না করছিলাম। তো দেখো আমি রান্না করেছি, দু রকমের মাছ করেছিলাম, বাঁধাকপি বেগুন ভাজা এসব করেছিলাম, কিন্তু কিচ্ছু খাইনি জানো ও, তোমার সব ফেলে দিয়েছে।
কারোরই ডেঙ্গু হবে না।
কে এসেছে দেখতে চিনতে পারছো তোমরা?
টানা হেড, এটা মশা মেরে ফেলে এবং ডেঙ্গু থেকে বাঁচায়।
না, চিনতে পারছে না।
ওই যে ভাই এসছে,
টানা হেড।
ঋষভ কি ফিরতে পারবে?
আর যে তোমাদের দাদা ভাই মায়াপুর যাচ্ছে ওরা ঘুরতে।
ঋষভ এত সহজে হার মানবে না,
তোমার ভাই
ভাগ্নের মন খারাপ,
ফিরবে তো অবশ্যই। মনে আছে তো ঋষভ?
ওর ভাগ্নের মন খারাপ, দেখো শুয়ে আছে।
আমারও মন খারাপ ভাগ্নের জন্য।
নম্বর 17।
জ্বর এসেছে তোমার হচ্ছে কালকে থেকে জ্বর এসেছে, তা ও যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
আবার হাসিল করতে হলে পুরো দিন পুরো শক্তি লাগাতে হবে।
আমি বললাম যেতে হবে না, গঙ্গার হাওয়া লাগলে আবার শরীর খারাপ করবে।
ব্যথা অসহনীয় হবে, কিন্তু একটা সাথে তোকে পিছু পা হতে দেবে না।
সে কবে থেকে আশা করে আছে জানো, মামা আসবে, মামাকে নিয়ে যাবে তোমার হচ্ছে।
আয়োডেক্স আল্ট্রাজেল প্লাস, যাতে আছে ডাইক্লোফেনাকের ডাবল পাওয়ার, যা ব্যথা থেকে দেয় সারাদিন আরাম।
আর আমারও শরীরটা ভালো না, তাই আমিও যেতে পারলাম না, আর ওরও শরীর ভালো না বলে আরও গেলাম না।
এখন আবার জিততে হবে।
তা ভাইরা যাচ্ছে, তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে, তোমার ভাইটার বলে হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছে। আয়োডেক্স আল্ট্রাজেল প্লাস, ব্যথা থেকে সারাদিন আরাম।
ঠিক আছে, ওরা যা ঘুরে আসুক। দাদার কাছে দিয়ে দিচ্ছি ফোনটা, একটুখানি তুলে নিয়ে আসবে কিছু, তো তোমাদের সাথে শেয়ার করব।
ঠিক আছে, ঠিক আছে, আমিও চলে যাবো।
ওরা বেরিয়ে গেল দুজন, তো একটু দেরি করে আসলো বলে তোমার তাও 4টে বেজে গেছে বেরোতে বেরোতে। ও আবার এসে স্নান টান করে খাওয়া দাওয়া করলো। তো দিনে দিনে হলে না বেশ সুন্দর তোমার মায়াপুরের ছবি তোলা যায়, রাতে করে গেল। তো দেখো এখানে একটা মামি মামির নাতনিকে নিয়ে এসছে আমাদের বাড়িতে নেমন্তন্ন করার জন্য। দুদিন বাদে ওর বার্থডে, তো বার্থডে নেমন্তন্ন করতে এসছে। দেখো পুচকিটা কত কিউট, তাই এবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বসে বসে দেখো বিস্কুট খাচ্ছে। আচ্ছা এটা হচ্ছে আমার শাশুড়ি মা, তো ওনার দিকে আবার এদিকে দেখো ওরা চলে এখন যাচ্ছে মায়াপুরের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে আমাদের বড়ালঘাট, তো বড়ালঘাট থেকেই নৌকো করেছে, মানে নৌকো বলতে বটবটি করে নিয়ে ওরা যাচ্ছে।
আর পাশে দেখো আরেকটা বটবটি যাচ্ছে, মানে একটা যাচ্ছে আর একটা আসছে। মানে আমাদের বাড়ি থেকে বড়ালঘাট হয়তো 5 মিনিটের মতো লাগে হেঁটে যেতে। তারপরে নৌকো পেরোলেই মায়াপুর। মায়াপুর আবার মানে হেঁটেও যাওয়া যায়, আবার টোটোতেও যাওয়া যায়, কিন্তু এখন যে ভিড় পড়েছে, তো ওরা যখন মানে এসেছে, মানে আমি যেহেতু কথাটা পরে দিচ্ছি, তা বলছিলো ওরা হেঁটে হেঁটে গিয়েছিলো। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে 24শে ডিসেম্বর তো সেদিনকে, মানে 25শে ডিসেম্বর আগের দিন। আর এখন এই সময়টা তো সবাই ঘুরতে টুরতে যাচ্ছে সব জায়গায়। আর মায়াপুর তো ধরো আমাদের একটা তীর্থস্থান, আবার একটা ট্যুরিস্ট জায়গাও তোমার, তার জন্য অনেক লোক গিয়েছিল, তো সেটাই বলছিল এসে নিয়ে ওরা। তো দেখো মানে কত সুন্দর লাগছে, মানে চারিপাশটা গঙ্গার, বেশ ভালো লাগছে দেখতে। তো দেখো এদিকে ওরা নেমেও গেছে। তো ঠিক আছে বন্ধুরা, ওরা মানে তোমাদের দাদাভাই কিছুটা তুলে নিয়ে এসছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
দেখো কত সুন্দর ফুল গাছে ফুল ফুটে রয়েছে, কত বড় বড় গাঁদা ফুল। দিনের বেলা গেলে না আরও বেশি সুন্দর লাগতো, খুব ভালো মানে করে ভিডিওটা করে আনতে পারতো ওরা। মানে কি বলবো, কত রকমের ফুল ফুটে রয়েছে। তারপরে চলে এসেছে দেখো, এটা হচ্ছে পাশের মন্দিরটা, মানে বড় মন্দিরের পাশে এই মন্দিরটা। তো দেখো এখানে মাঠে কত মানুষ, মানে এখনও দেখো মানে অনেকটাই রাত হয়ে গেছে, তো কত মানুষ রয়েছে।
আর এদিকটা না পুরো মানে মাঠের মতো, আর মানে তোমার হচ্ছে পার্কের মতো, সবাই বসে বসে আছে। তো খুব সুন্দর জায়গা, তোমরা যদি আসো তো বুঝতে পারবে যে কীরকম কতটা সুন্দর। সত্যি মায়াপুরটা না যতবার যাই তো মনে হয় মানে বারবার, মানে পুরনো আর হয় না যে একবার গিয়েছি আর যাবো না, মনে হয় কি বারবারই যেতে। প্রত্যেকবারই শীতকালে একবার হলেও মায়াপুর যাই আমরা ঘুরতে, কেননা বেশ ভালো লাগে, সুন্দর একটা জায়গা, যেরকম তীর্থস্থান, তীর্থ মানে ঠাকুরও দেখা হয় আর আবার ঘোরাও হয়। আর এটা হচ্ছে প্রথমে এই মন্দিরটাই সবথেকে বড় মন্দির ছিল, তো আরেকটা এখন নতুন হচ্ছে। ওই মন্দিরটা না এখনও ঠিক মানে খোলা মানে সেইভাবে হয়নি, হয়েছে তো ওটা হয়, ওটা তোমার 5টার পরে আর ওটা খোলে না। মানে এই যে এই মন্দিরটা বড় মন্দির যেটা হচ্ছে সেটা তো 5টার পরে ওটা বন্ধ হয়ে যায়। আর দেখো এখানে চলে এসেছে সবার মানে লাস্টে এই মন্দিরটায় চলে এসেছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, তোমরা এসো ঘুরে যেও, তোমাদেরও খুব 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 ভালো লাগবে। আশা করি একবার গেলে বারবার যেতে ইচ্ছা করবে। তো ভাইয়েরও অনেক দিনের মানে অনেক দিন ধরে মানে বলছিলাম যে ভাইকে আসার জন্য আমাদের বাড়িতে, ভাইও বলছিল যে আসবে। তারপরে তোমার হচ্ছে অনেকটা দূর বাড়ি ওর, তো অতটা দূর থেকে আসাও পসিবল না, যেহেতু ওর এখন কলকাতায় কাজ পড়েছে, তো তার জন্যই ও আরও মানে আসতে পারলো, না হলে মানে অনেকটাই দূর ওর বাড়ি আমাদের বাড়ি থেকে, হয়তো আসতেও পারতো না। অনেকটা মানে 7-8 ঘন্টা তো লাগতোই আসতে আমাদের বাড়িতে। তার জন্য কলকাতায় যেহেতু এখন কাজ পড়েছে, তাই আমি বললাম যে তাহলে এসে ঘুরে যাও। তাই ভাই বললো ঠিক আছে তাহলে, মানে তা ও ঘুরে গেল এসে নিয়ে। কিন্তু মানে সবই ঠিক আছে, ছেলেটার একটু শরীর খারাপ হলো বলে ছেলেটা যেতে পারলো না, তাই একটু তোর একটু মনটা খারাপ লাগছিলো। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে, হ্যাঁ। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ।